সালাম আলাইকুম গেল আগেও আমাদের জাতীয় নাগরিক পার্টি বা তাদের চিহ্নিত শত্রু বলতে শুধুমাত্র ছিল আওয়ামী এখন তাদের সাথে বিএনপির ঝামেলা তাদের সাথে জামাত ইসলামের ঝামেলা ইভেন রাজনৈতিক ক্ষমতাকে কেন্দ্র করলে হিসাব করলে সবচেয়ে বড় ঝামেলাটা হচ্ছে বিএনপির আর জাতীয় পার্টি তো আছেই আর তারা মোটামুটি সব দলকেই একটা হালকা কি বলে খোঁচা মেরে রেখেছেন সো চার দিক থেকে আসলে ঘটনাটা ঘটাইতে পারে যেহেতু এখানে এই প্রথমবারের মতন আওয়ামী দোষারোপ করা হয় নাই ছাত্রলীগ যুবলীগকে দোষারোপ করা হয় নাই তাহলে সন্দেহটা অন্য জায়গায় কারা এই দুর্বৃত্ত যারা জাতীয় নাগরিক পার্টির মতন একটা শক্তিশালী দলের নেতাদেরকে প্রকাশ্যে এভাবে মারতে পারেন পনেরো জনকে হাসপাতালে পাঠিয়ে দিতে পারেন কারাই দুর্বৃত্ত ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কুষ্টিয়া কুষ্টিয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর এক হামলার ঘটনা ঘটেছে গতকালকে রাত আটটার দিকে কুষ্টিয়ার সরকারি কলেজ মাঠে এই ঘটনাটি ঘটেছে এতে আহত হয়েছেন অন্তত ১৫ জন আর এই মুহূর্তে তারা কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছে তো এনসিপির কারা জাতীয় নাগরিক পার্টির আপনার সুলতান মারুফ তালহা মুজাহিদ এবং ঐশ্বর্য ছাত্র আন্দোলনের কুষ্টিয়া সরকারি কলেজের আহ্বায়ক জহিরুল ইসলাম জহির সদস্য সচিব রেদন আফ্রিদি কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের আহ্বায়ক জুবাইর ইব্রাহিম নয়ন প্রমুখ তারা প্রত্যেকেই এই মুহূর্তে কুষ্টিয়ার জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন কেন মানলো এটা এখন একটা প্রশ্নের বিষয় তবে সূত্র বলছে গতকালকে রাত আটটার দিকে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে জাতীয় নাগরিক পার্টি এবং কুষ্টিয়ায় বৈষম্যবৃদ্ধির ছাত্র আন্দোলনের একটা আড্ডা বা মিলন মেলা ছিল আর ওইখানে একসাথে তাদেরকে পাইয়া আপনার অতর্কিত হামলা চালায় দুর্বৃত্তরা আর এই হামলায় পনেরো জন খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিল পুলিশ আহ তাদেরকে পুলিশ উদ্ধার করেছে আচ্ছা এখন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা বলছেন যে কয়েকজনের নাম তারা মেনশন করছেন যে আয়াস আকাশ রাসেল সহ তাদের লোকজন এই হামলাটি করেছে এখন এরা কোন দলের নেতাকর্মী নাকি সাধারণ ছাত্র কারণ জাতীয় নাগরিক পার্টির সাথে প্রাইভেটের ফলাফলের ভেজাল আছে এদের সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গার যে পাবলিক যেই কি বলছে কলেজগুলো আছে বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদেরও কিন্তু একটা দূরত্ব আছে তো আপনার

যেহেতু এখন চারদিকে শত্রু ঘটনা কে ঘটেছে আইডেন্টিফাই করা কষ্টকর তবে এই প্রথমবারের মতন জাতীয় নাগরিক পার্টি রাজনৈতিক দল ঘোষণার পর হামলার শিকার হলো নিশ্চয়ই আগামীকাল কেটে নিয়ে দলের যারা একদম প্রধান আছে তারা কথা বলবেন কি মনে হয় কারাই ঘটনা ঘটাইছে কমেন্টে লিখুন